একেবারে শুরুতেই জানতে চাই জন্ম, বেড়ে ওঠা, ছোটবেলা।
আমার জন্ম ঢাকা সিএমএইচে।
আচ্ছা
ঢাকা সিএমএইচে আমার আব্বু আর্মিতে ছিলেন, এখন রিটায়ার্ড করেছেন দুই হাজার চারে চারে রিটায়ার্ড করেছেন, ওয়ান সিগন্যাল সিগন্যাল ব্যাটালিয়ন থেকে আর কি।
আচ্ছা,
তো আমার বেড়ে ওঠার বেশিরভাগ সময়ে মানে মানে আমি আসলে বড় হয়েছি একটা অদ্ভুত মিক্স কালচারে। যেরকম আমার জন্ম সিএমএইচে, ঢাকা সিএমএইচ, আমার আব্বু আর্মিতে ছিলেন, আমরা সিএমএইচের কোয়ার্টারগুলোতে থাকতাম। তো একটা কলোনিয়াল ব্যাপার সবসময় ফ্যামিলিয়ার ব্যাপারটা ছিল। ওই মানে ক্যান্টনমেন্টের ভিতরে যেরকম ঢাকার শহরের রাস্তা যে পরিমাণে জ্যাম, কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে গেলে দেখা যায় যে একদম একদম ফাঁকা না, মানে একদম সবাই নিয়ম মেনে ট্রাফিক মেনে গাড়ি চালাচ্ছে বা ওই রুলস রেগুলেশনগুলো সবাই ফলো করছে।
একদম ফাঁকা।
আর কিছু কিছু সময় ধরেন যখন আমাদের আমরা কোয়ার্টারে থাকতাম না, মানে আব্বু যখন আসলে কোয়ার্টার মানে আর্মিদের কিছু সিস্টেম আছে যে এক বছর অনেকে কোয়ার্টারে থাকে, একটা না একই কোয়ার্টারে থাকে, ট্রান্সফার যখন হয় তখন হয়তো কিছুদিন পরে ফ্যামিলি নিয়ে আসে। তো আমার আব্বু আসলে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ট্রান্সফার হয়েছেন খুবই কম, কারণ আব্বু খুব ভালো ভলিবল প্লেয়ার ছিলেন, উনি ন্যাশনাল পর্যায়ে ভলিবল খেলেছেন, আর্মির হয়েই খেলেছেন।